মানুষ তুই কবে মানুষ হবি? দেখুন একটা বিষয় দেখুন, বাবার জানাজার মাঠ থেকে শিল্পী মনির খানের iphone চুরি। বিষয়টি বুঝতে পারছেন, শিল্পী মনির খান তার বাবা মারা গেছে এবং তার বাবার সেই মৃত্যুর জানাজায় যখন তারা সবাই ব্যস্ত ছিল, ওদিকে তার ফোনটি চুরি হয়ে গেছে। আমরা একটু নিউজটি দেখি, চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজটি কি দিয়েছে। কোটি বাঙালির হৃদয়ে ঠাঁই করে নেওয়া জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খানের বাবা মোহাম্মদ মাহবুব আলী খান মঙ্গলবার একুশে জানুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নিরানব্বই বছর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ঝিনাইদহে নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে তার। গত কয়েক মাস ধরে অসুস্থতার কারণে বেড রেস্ট ছিলেন গায়কের বাবা। এ অবস্থায় হঠাৎ মৃত্যু হলো মনির খানের বাবার। এদিকে বুধবার বাইশে জানুয়ারি বেলা এগারোটায় ঝিনাইদহের মহেশপুর উপজেলার মদনপুর নিজ গ্রামে মোহাম্মদ মাহবুব আলী খানের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় সেখান থেকে শিল্পী মনির খানের iphone এবং তার ছেলের মোবাইল ফোন চুরি হয়ে যায়। বিষয়টি সাংবাদিক সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন মনির খান নিজেই। আসলে বুঝতে পারছেন বিষয়টা কি, যে তার বাবার মৃত্যুতে সে এবং তার পরিবার সবাই শোকাহত, ওদিকে চোর সেই সুযোগটা নিয়েছে এবং সেই ফাঁকে তার এবং তার ছেলের দুইটা iphone নিয়ে গেছে।